5ই আগস্ট, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, একাত্তরের অর্জিত মানচিত্রকে মানুষের কাছে একটা মুক্ত মানচিত্র করার জন্য, অর্জিত পতাকাটাকে সম্মানিত পতাকা করার জন্য, অর্জিত বাংলাদেশের স্বাধীনতাটাকে অর্থবহ করার জন্য আমাদের তৎকালীন সময় মেজর জলিল আমাদের জন্য যে কথা বলেছিলেন, অর্জিত স্বাধীনতা এটা যত সহজ, এটা রক্ষা করা তার চেয়েও কঠিন। সেই কঠিন দায়িত্ব পালন করার জন্য 2024-এ যারা জীবন দিয়েছেন, সেই অর্জিত স্বাধীনতাকে আবার আমাদের মানুষের মাঝে ফিরিয়ে দেওয়ার জন্য যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে চোখ হারিয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে আমাদের আজকে নতুন একটা সুন্দর বাংলাদেশ দিয়েছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা এরকম একটা বাংলাদেশ যখন পেয়েছি, সেই বাংলাদেশে আমাদের মূল চাহিদাটা কি ছিল, আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার কি ছিল? আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার সাম্যের কথা ছিল, আমাদের একত্রিত হওয়ার কথা ছিল, ঐক্যবদ্ধ জাতি বিনির্মাণের কথা ছিল। বাংলাদেশ স্বাধীনতার 53 বছর পার করে আজকের এই 54 বছরে আমরা এসে লক্ষ্য করেছি, প্রত্যেক সরকার সবচেয়ে বড় বাংলাদেশের ক্ষতি করেছে এই দেশের মধ্যে ঐক্যের নামে তারা জাতি বিভেদের রাজনীতি সৃষ্টি করেছে। আজকে 2024-এ এসেও আমরা খেয়াল করি সেই একাত্তরের অর্জিত স্বাধীনতাকে যেন অর্থবহ করা না যায়, তার ধারাবাহিকতায় 2024-এর অর্জিত এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতাকেও যাতে অর্থবহ করা না যায়, তার জন্য কেউ কেউ এখনো ঠিক ফেসিবাদের সুরে তাদের প্রতিধ্বনি তাদের বক্তব্যের মধ্যে এখনো খুঁজে পাওয়া যায়। আমরা পরিষ্কার বলতে চাই, একাত্তর পরবর্তী এই 53 বছরে যারা স্বাধীনতার সূর্যকে, স্বাধীনতার অর্থকে, স্বাধীনতার সুখকে মানুষের মাঝে পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন, তারাই 2024-এ এসে আবার আওয়ামী ফেসিবাদের সেই একই কথা বলে ফেসিবাদের প্রতিধ্বনি আপনার জাতির কাছে তুলে ধরছেন। ফেসিবাদের উত্তরসূরি হিসেবে জাতি আবার তাদেরকে চিহ্নিত করতে বাধ্য হবে। আমি একটা কথা বুঝি ভাই, আমাদের দেশের মানুষ এখন এটাতে তো আমাদের পেট ভরবে না, আমরা কে পক্ষে ছিলাম কে বিপক্ষে ছিলাম, এই পক্ষ বিপক্ষের কথা তুলে এই ট্যাগিং এর রাজনীতি করেই তো আমাদের তরুণ প্রজন্ম স্লোগান তুলেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগান তুলতে তো বাধ্য করেছিল ফ্যাসিস্টরা। আবার যদি আজকের যুগে কেউ মৌলবাদীদের হাতে ক্ষমতা দেওয়া হবে না, এই কথা তো শেখ হাসিনা বলেছিল, এই কথা তো ইন্ডিয়া বলেছিল, সেই কথা যদি আজকেও বলে, আবার বলা হবে তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ বলে স্লোগান।
আমরা পরিষ্কার বলি, বাংলাদেশ নিয়ে এখন আর কেউ এটা বলবেন না। আমি এখন এটা বলতে শুনি, এটা বললে আমাদের কষ্ট লাগে, দেশটা কারো বাপের না। কেন কষ্ট লাগবে? কষ্ট লাগলে বুঝতে হবে যে এখনো রাষ্ট্রের মালিকানা আপনারা কেউ কেউ ব্যক্তি কিংবা দল দাবি করার চেষ্টা করতেছেন। আমাদের 24-এর ছাত্র জনতা দেশটা কারো বাপের নাই স্লোগান এখনো দেয়ালে দেয়ালে লাল কালিতে দেখা যায়। যদি সাহস থাকে তাহলে সেগুলো মুছে ফেলুন, না হলে এর বিরুদ্ধে কথা বলার নৈতিক শক্তি আমাকে আপনাকে কে দিয়েছে? আমি আজকে কথা এর জন্য বলছি ভাইয়েরা, 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী আমরা সেই ৭১-এর পরেও দেখেছি আমাদের মুক্তিযোদ্ধা, তাদের সন্তান, তাদের মেয়েকে লাঞ্ছিত করা হয়েছিল, তাদের বাড়িঘর দখল করা হয়েছিল। ঠিক একইভাবে 24-এর এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর এখন হান্নান মাসুদকে কেন আক্রান্ত করা হবে? কেন আমাদের শহীদ পরিবারের সন্তান তার মেয়েকে পটুয়াখালী কবর জিয়ারত করার মতো এক স্পর্শকাতর জায়গায় কেন আমাদের মেয়েকে লাঞ্ছিত করে তার ইজ্জতহানি করা হবে? কে করেছে, কারা করেছে, চিহ্নিত করে তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। এগুলো ৭১-এর সেই পরবর্তী চেতনা, দৃষ্টিভঙ্গি, একই পরিকল্পনার একই ছকে যারা হাঁটছেন, মানুষ এখন কথা বলতে শুরু করেছে, যেই লাউ সেই কদু। মানুষ এখন কথা বলতে শুরু করেছে, ৭১ সাল পরবর্তী বাংলাদেশের অর্থবহ স্বাধীনতা দেওয়ার পরিবর্তে স্বাধীনতাটাকে ব্যক্তি, দল এবং পরিবারের কুক্ষিগত একটা সম্পত্তিতে আপনারা কেউ কেউ পরিণত করার চেষ্টা করেছিলেন। আজও আমরা লক্ষ্য করছি, শ্রমিক সংগঠনের একজনের বক্তৃতা শুনে তো আমি অবাক হয়েছি। আমি রাস্তারও নিরাপদ চাই, আমি সাদাবাজির নিরাপত্তা চাই। কি অদ্ভুত কথা! আমি জানি না সেই দল তাকে বহিষ্কার করা কেন, সেই দল তো বহিষ্কার করার কথা না, সেই দল তো ওই লোককে প্রশাসনের হাতে তুলে দিয়ে তাকে গ্রেপ্তার এবং আইনের আওতায় নিয়ে আসার উদ্যোগ তাদের গ্রহণ করার কথা ছিল। আমরা তো কথাও শুনতে পাই, ৭১ পরবর্তী ওই দলটি তা করেছিল, এটাই তো করেছিল যে আমাদের বিরুদ্ধে এই দেশ আমাদের, এটা আমরা স্বাধীন করেছি, আমরা যা বলবো তাই হবে। বিগত 15 বছর আমরা তাই শুনেছি। 2024 পরবর্তী আমরা একই কথা শুনতে পাচ্ছি, আমার নেতাদেরকে গ্রেপ্তার করা হলে আমার অনুমতি ছাড়া থানা ঘেরাও করা হবে, আমার অনুমতি ছাড়া আমার নেতাকে গ্রেপ্তার করা হলে থানা ঘেরাও যদি হয়, তাহলে সেই দেশে সেই রাজনৈতিক কালচারে একটা অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নির্বাচন আপনি কি করে আশা করেন? রাষ্ট্রীয় সংস্কার তো পরে, আমরা তো রাজনৈতিকভাবে এই সমস্ত দলগুলোর মধ্যে নিজেদের কর্মীদের সংস্কারের ছিটাফোঁটাও এখনো লক্ষ্য করি নাই।